এটা আমাদের মহিলা ক্লাবের এমডি ভাবির সাথে মিটিংয়ের রুম। আমরা প্রতি মাসে এখানে এমডি ভাবির সাথে মিটিং করতাম। এমডি ভাবি আমাদের জন্য অনেক মজার মজার খাবার নিয়ে আসতো, আমরাও অনেক খাবার তৈরি করতাম, ভাবি যা যা পছন্দ করত।
আমার ছবিটা কোথায়? আমাদের নেত্রীদের ছবি এখানে। হ্যাঁ, আমার ছবি কই?
দেখে তো খুঁজে
আমরা এক সময় নেত্রী ছিলাম এই ক্লাবের।
আছে কি এখানে আছে? আমি দেখতেছি না,
নাই? আমি কোন জায়গায় খুঁজে দেন?
এর মধ্যে আমরা ছবি দেয়নি। হ্যাঁ, আমরা ছবি দেয়নি। আমরা ছবি একটা ছবি করছে বড় করে, একটা বড় করে
আমাদের ছবি, পুরানো ছবির ফ্রেম।
একটা ছবি করে বড় করে তারপরে লাস্টে করে থেকে গেলে
কত ক্যারাম খেলেছি এই বোর্ডে, জিতেছি ক্যারাম বোর্ডে, ভালো খেলোয়াড় ছিলাম। মুজাম্মেল ভাই পুরস্কার নিচ্ছি না, আমি পুরস্কার নিচ্ছি না একবার।
আপনি নিয়েছেন, তারপর আপনার কাজ পুরস্কার নিলেন ওই যে আরেক ভাবি।
আমি পুরস্কারে জিতেছি, মুজাম্মেল ভাই সাক্ষী। ক্যারাম বোর্ডে ভালো খেলতাম। আমাদের লেডিস ক্লাবের ক্যারাম বোর্ড, তাস, লুডো, ইনডোরের খেলা। ছেলে ভার্সিটিতে না শুরু আসেন। আমাদের ক্লাবের উপরে এখানে গানের ক্লাস, তালিম, ধর্মীয় অনুষ্ঠান সব কিছুই হয় আমাদের ক্লাবে, লেডিস ক্লাবে। মোজাম্মেল ভাই সব ঘুরে ঘুরে। এটা আমাদের আরেকটা রুম, খেলাধুলা করি। এখানে আমরা বসে তাস খেলি, আমরা বসে প্রতিযোগিতা করতাম। এখানে ব্রে, স্পেড, খেলার জায়গা আমাদের। লুডো প্রতিযোগিতায় লুডো খেলা হয়তো। আমি কখনো লুডোতে জিতিনি, তাই না মুজাম্মেল ভাই? আমার খেলা ছিল ক্রাম, ক্রামে ভালো খেলতাম। তাস ভালো খেলতাম, তাস আর ক্রাম এই দুটি আমার প্রিয় খেলা ছিল, অনেক খেলেছি। বসে থাকতে থাকতে ক্লান্ত, তখন এখানে এসে দাঁড়াইতাম এই দরজায়, পিছনের দরজায়। এই দৃশ্যগুলো দেখতে অনেক ভালো লাগতো। মাঠ সামনে আমাদের লেডিস ক্লাবের মাঠ, মাঠে আমাদের খেলা হতো মোমবাতি দৌড়, বল গড়ানো, পাতিল মাথায়, বস্তা দৌড়। বস্তা দৌড়ে পা ভেঙেছে, পরে আর খেলা হয় না, ওইটা বাদ দেওয়া হয়েছে ইভেন্ট। বল গড়ানো, মোমবাতি দৌড়, হাড়ি মাথায় দৌড় মহিলাদের। মোজাম্মেল ভাই কোথায় আপনি? এই ক্লাবটা পরিচালনা করে মোজাম্মেল ভাই। ইনি অক্লান্ত পরিশ্রমে এই ক্লাবটা সুন্দর এখনো। ভাই না থাকলে আমাদের ক্লাবই মনে হয় অসম্পূর্ণ সম্পূর্ণ হতো। মোজাম্মেল ভাইয়ের অনেক শ্রম এই ক্লাবে, অনেক বছর যাবৎ মহিলাদের সেবা দিয়ে আসছে এই ক্লাবের কাছে। আমরা অনেক সুন্দর ব্যবহার আমাদের সাথে। আমরা তো নেত্রী, ক্লাবে আসতে হতো সব সময়, যে কোনো সময়, যে কোনো সমস্যায়, যে কোনো কাজে মোজাম্মেল ভাই হেল্প করতো আমাদের। ভালো থাকবেন সারা জীবন।
আজকে তো শীত একটু কম, তাই না ভাবি?
হো, আজকে শীত একটু কম।